ব্রহ্মবাড়িয়া এক এম এ হান্নান ব্রহ্মড়িয়া দুই পরে ঘোষণা করা হবে ব্রহ্মাড়িয়া তিন খালেদ হোসেন মাহবুব ব্রহ্মড়িয়া চার মুশফিকুর রান ব্রহ্মবাড়িয়া পাঁচ মোহাম্মদ আব্দুল মান্নান ব্রহ্মাড়িয়া ছয় পরে ঘোষণা করা হবে এটা পরে ঘোষণা করা হবে অর্থাৎ অন্য দল থাকে সে তারা সে তারা ঘোষণা করবেন কুমিল্লা এক ডক্টর খুদ্দকার মুশারফ হোসেন কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে কুমিল্লা তিন কাজী শাহ মহাজিম হোসেন কায়কোবাদ কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি কুমিল্লা পাঁচ মোহাম্মদ জসিম উদ্দিন কুমিল্লা ছয় মোহাম্মদ মনিরুল হক চৌধুরী কুমিল্লা সাত পরে ঘোষণা করা হবে কুমিল্লা আট জাকারিয়া তাহের কুমিল্লা নয় মোহাম্মদ আবুল কালাম কুমিল্লা দশ মোহাম্মদ আব্দুল গফুর ভিয়া কুমিল্লা এগারো মোহাম্মদ কামরুল হুদা চাঁদপুর এক আনম এসাম মিলন চাঁদপুর দুই মোহাম্মদ জালাল উদ্দিন চাঁদপুর তিন শেখ ফরিদ হোসেন চাঁদপুর চার মোহাম্মদ হারুন রশিদ चाँदपुर पांच मोहम्मद मोमिनुल हक फेनी एक बेगम खालदाजिया फेनी दुई जयर आबेदीन फेनी तीन अब्दुल आवर मिन्टो फेनी नोखल एक एस महबूबुद्दीन बैरिस्टर, नोल दुई जनरल आबेदीन फारूक নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম নোয়াখালী ছয় মাহমুদুর রহমান শামীম লক্ষ্মীপুর এক পরে ঘোষণা করা হবে লক্ষ্মীপুর দুই মোহাম্মদ আবুল খায়ের ভূঁইয়া লক্ষ্মীপুর তিন শহীদ চৌধুরী অ্যানি লক্ষ্মীপুর চার পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম এক নুরুল আমিন চেয়ারম্যান চট্টগ্রাম দুই তরোয়ার আলমগীর চট্টগ্রাম তিন পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন চট্টগ্রাম ছয় পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী চট্টগ্রাম আট এরশাদুল্লাহ চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম দশ আমির খসু মোহাম্মদ চৌধুরী চট্টগ্রাম এগারো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক চট্টগ্রাম তেরো সরওয়াজ জামাল নিজাম চট্টগ্রাম চোদ্দো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম পনেরো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম ষোলো মিসকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ কক্সবাজার দুই পরে ঘোষণা করা হবে কক্সবাজার তিন রুৎপুর রহমান কাজল কক্সবাজার চার শাহজাহান চৌধুরী খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভুঁইয়া রাঙামাটি দীপেন দেওয়ান বান্দরবান শাহ চিং প্রু